কি রে, ওই দোকানে ব্যবসা বাদ দিয়ে কি করতেছে বুঝলাম না কিছু।
এ মার মার মার, কি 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 পান দেবো রে? আচ্ছা মার মার মার, এই কালো কালো পান দেবি, সাইডে মার, পিছনে মার মার। এই কেরা বোম কেরা বোম মারবো, এই গুটি গুটি মারলো, গুটি গুটি মারলো, এই বোম মারলো, গুটি মার, এই গেদার মধ্যে বাড়তে মারো বাড়তে মারো, বোম মারতেছে বোম মারতেছে, এই এই মার মার দাঁড়িয়ে গেল রে। আব্বা তুমি এটা আচ্ছা, আমি ভেবে খেলতেছি, তুমি ডিস্টার্ব দিচ্ছ, তোমার কিছু করে না, আমার কিছু, তুমি যাও যাও যাও।
কি গেম খেলতেছো? ওরে বাবুরে, তোর থেকে ছোট দুই বছরের কুদ্দুস বিয়া করে আর বউয়ের সাথে গেম খেলতেছে, তুই এই গেমই খেল, তোর দ্বারা হবো না। এ ভালো কথা, দোকানে এত কাস্টমার দিয়ে গেম খেলতেছিস, তো সমস্যা কি? দোকানে কাস্টমার নাকি? দোকানে তো আমি কোনো কাস্টমার দেখি না। কুড়ি তোমার কাস্টমার?
বাবার মুখের উপর কথা হচ্ছে, তোর এত বড় স্পর্ধা, তুই সাহস দিলে কেন এত? হ্যাঁ দোকানে কাস্টমার না, ক দোকানে কাস্টমার তো ভর্তি, ক ক। হ্যাঁ দোকানে কাস্টমার তো ভর্তি। হ্যাঁ আব্বা আব্বা ঠিক আছে, দোকানে কাস্টমার তো ভর্তি। হে মিথ্যা কথা বলে মানে দোকানে একটা কাস্টমার নাই, মিথ্যা কথা মানে তো আর তো পারা গেল না শালা, তো যে না খাবি আমার দম নেই।
আহ।